আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন হচ্ছে সপ্তম শ্রেণীর অনুশীলনী ৭.১ ১০৮ পৃষ্ঠার সরল সমীকরণ চ্যাপ্টারের ১২ নম্বর অঙ্কটি সমাধান করব। তো এখানে ছিল উপরে 2z - 1, নিচে আছে 3 সমান 5। তো এখানে হচ্ছে প্রথমে বা লিখবো। এখন দেখুন এখানে 5-এর নিচে কিন্তু কিছু নাই, তো ধরে নিব 5-এর নিচে 1 আছে। তো আমরা হচ্ছে এখানে বজ্র গুণন করব। তো উপরে যে বাম পাশে যা ছিল তা দিয়ে হচ্ছে নিচের ডান পাশের নিচে যা আছে তা দিয়ে গুণ দিব, অর্থাৎ নিচে কিন্তু মনে মনে 1 আছে, সেই 1 দিয়া এই 2z - 1 কে গুণ দিব। তো 1 দিয়ে যদি আমরা 2z - 1 কে গুণ দেই তাহলে হবে হচ্ছে 2z - 1, তারপরে সমান চিহ্ন দিব। এখন হচ্ছে এখানে দেখুন বাম পাশে যে নিচে 3 আছে সেই 3 দিয়া উপরে যে এখানে 5 ছিল তাকে গুণ দিব, কারণ এই 5-এর নিচে কিছু নাই, তার মানে হচ্ছে 5টা হচ্ছে উপরের সংখ্যা। তো 3 দিয়া 5কে গুণ দিব, 3 5 15। তারপর হচ্ছে বা লিখবো। এখন 2zটা আমরা বাম পাশে লিখে দিব, তারপরে সমান দিব, আর যত সংখ্যা আছে সবগুলো সমানের ডান পাশে নিয়ে যাব। তো আগে থাকতে 15 ছিল, তো 15টা লিখে দিব, অর্থাৎ 15 লিখবো। আর এখানে দেখুন বাম পাশে কিন্তু 1-এর সামনে মাইনাস ছিল, তো বাম পাশে যদি মাইনাস থাকে ডান পাশে গেলে জানি আমরা প্লাস হয়, তো এখানে লিখবো হচ্ছে প্লাস, পরে 1 ছিল 1 লিখবো, বা লিখবো। এখন 2z যা ছিল তা লিখবো, 15 আর 1 যোগ করলে হবে হচ্ছে 16, অর্থাৎ 16 হবে। তারপর হচ্ছে বা লিখবো। এখানে দেখুন 2 আর জেড এর মাঝখানে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে গুণ আছে, আর বাম পাশে যদি গুণ থাকে ডান পাশে গেলে ভাগ হয়, তো জেডটা আমরা রেখে দিব, পরে হচ্ছে একটা দাগ দিব, এই দাগটা হচ্ছে ভাগ চিহ্ন। তো ডান পাশে যেহেতু আগে দেখতে 16 ছিল তো সেটা হবে উপরে, আর 2টা যাবে নিচে, তো এই 2 দিয়ে 16কে ভাগ দিব, আর দোকানে 16, তো হবে হচ্ছে 8, এটাকে আমরা উপরে লিখে দিব। তো এখানে দেখুন জেড এর মান কিন্তু আমরা 8টা পেয়ে গেছি, যেহেতু পেয়ে গেছি তো দিয়ে দিব হচ্ছে সুতরাং জেড সমান 8 ছিল, তো আমরা 8 লিখবো। তো আর যেহেতু এটা সমাধান বের করতে বলছে তো লিখবো হচ্ছে নির্ণেয় সমাধান। নির্ণেয় সমাধান হচ্ছে জেড সমান 8। তো এটাই হচ্ছে 12 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 13 নম্বর অঙ্কটির সমাধান করব। তো 13 নম্বর প্রশ্ন ছিল এটা। তো প্রথম হচ্ছে বা লিখে দিব। এখানে দেখুন এখানে ছিল x আর আছে x হচ্ছে ডান পাশে, আর এখানে কিন্তু সংখ্যা আছে শুধু, এখানেও সংখ্যা আছে, তো x এর গুলা বাম পাশে আনবো আর শুধু সংখ্যাগুলা ডান পাশে নিয়ে যাব। অর্থাৎ এখানে হচ্ছে 5x ছিল, 5xটা রাখবো, 7 ছিল। আর এখানে দেখুন উপরে ছিল x, নিচে আছে 5, তো তার সামনে কিন্তু কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে প্লাস আছে, তো ডান পাশে যদি প্লাস থাকে বাম পাশে গেলে মাইনাস হবে, তো লিখবো হচ্ছে মাইনাস, উপরে ছিল x নিচে হবে 5, পরে সমান দিব। আর এখানে দেখুন উপরে 2 নিচে 7, তার সামনে প্লাস ছিল, তো সামনে এখানে প্লাস না দিলেও হবে, তো শুধুমাত্র উপরে 2 দিব আর নিচে 7। আর এখানে দেখুন বাম পাশে আছে উপরে 4 নিচে 5, তার সামনে কিন্তু প্লাস ছিল, তো ডান পাশে গেলে মাইনাস হয়ে যাবে, তো উপরে 4 ছিল 4 দিব, নিচে 5 ছিল 5 দিব। এখন হচ্ছে এই নিচেরগুলোর লসাগু করব। তো প্রথম হচ্ছে বা লিখবো।
এখন হচ্ছে একটা দাগ দিব, 7 আর 5 এর লসাগু করবো, 5 7 35, কারণ দেখুন 7 আর 5কে কিন্তু একই সংখ্যাটা ভাগ যায় না, তো যেহেতু একই সংখ্যাটা ভাগ যায় না তাহলে হচ্ছে গুণ দিয়ে দিব, 5 7 35 হয়, অর্থাৎ 35 হবে লসাগু। তো যেহেতু এটা রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। এখন এই 7 দিয়া এই 35কে ভাগ দিব, তো 5 7 35, ভাগফল হয় 5। এই 5 দা হচ্ছে উপরের 5x কে গুণ দিব, তো 5 5 25, পরে x ছিল x লিখবো, মাইনাস ছিল মাইনাস হবে। এখন হচ্ছে এই 5 দিয়া এই 35কে ভাগ দিব, 5 7 35 মানে হয় 7, সেই 7 দিয়া x কে গুণ দিলে হবে হচ্ছে 7x, পরে সমান দিব, আবার একটা দাগ দিব। এখন হচ্ছে এই দুইটার লসাগু করবো, তো 7 আর 5 লসাগু করলে আমরা জানি হচ্ছে 35 হয়, তো আমরা 35টা লিখে দিব। এখন হচ্ছে এই 7 দিয়া 35কে ভাগ দিব, তো ভাগ দিলে হয় 5 7 35 মানে 5, সেই 5 দিয়ে হচ্ছে এই দুইটা গুণ দিব, তো 5 দুগুণে 10, অর্থাৎ লিখবো হচ্ছে 10, পরে মাইনাস ছিল মাইনাস দিব, এই 5 দিয়ে আবার 35কে ভাগ দিব, 5 7 35, তো হয় হচ্ছে ভাগফল 7, সেই 7 দিয়ে যদি 4কে গুণ দিই তো 4 7 28, অর্থাৎ হবে হচ্ছে 28। এখন দেখুন নিচে 35, এখানেও নিচে 35 আছে, তো 35 35 আমরা বাদ দিতে পারি, তো এটা এটা কাটা দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে বা লিখবো। এখন এখানে দেখুন 25x থেকে 7x বাদ দিব, বাদ দিলে হয় হচ্ছে 18x, অর্থাৎ 18x, পরে হচ্ছে সমান দিব। এখানে দেখুন 10-এর সামনে কোনো চিহ্ন নাই মানে যোগ আছে, আর 28-এর সামনে বিয়োগ আছে, তো আমরা বড়টা থেকে বাদ দিব, 28 থেকে 10 বাদ দিলে হয় হচ্ছে 18, আর বড়টার সামনে যেহেতু মাইনাস ছিল তো এখানে মাইনাস চিহ্ন দিয়ে দিব। তারপর হচ্ছে বা লিখবো, আর এক্স এর মানটা যদি বের করবো এক্সটা রাখবো, সমান দিব। আর এখানে দেখুন 18 আর এক্স এর মাঝখানে কিন্তু গুণ আছে, গুণ থাকলে ডান পাশে গেলে ভাগ হয়, তো একটা দাগ দিব। এখানে আগে থাকতে -18 ছিল, তো আমরা উপরে -18টা লিখে দিব, আর এই 18টা নিচে যাবে, অর্থাৎ 18টা নিচে যাবে। তো এই 18তে 18কে ভাগ দিলে হয় 18কে 18, অর্থাৎ হয় হচ্ছে 1, তো আমরা লিখবো হচ্ছে 1। তো দেখুন আমরা এক্স এর মান কিন্তু পাইছি 1, কিন্তু তার সামনে কিন্তু মাইনাস ছিল, তো -1 পাইছি আমরা। তো লিখবো হচ্ছে সুতরাং x সমান -1। তো শেষে লিখবো হচ্ছে সুতরাং নির্ণেয় সমাধান x সমান -1। তো এটাই হচ্ছে 13 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 14 নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে এটা ছিল প্রশ্ন। তো প্রথম হচ্ছে বা লিখবো। এখন যেখানে যেখানে y আছে সেটা হচ্ছে সমানের বাম পাশে নিব, আর শুধুমাত্র সংখ্যা যেখানে আছে সেটা ডান পাশে নিব। y ছিল এখানে, এখানেও আছে, এটা তো বাম পাশে আছে, আর এখানে কিন্তু y ছিল সেটা ডান পাশে আছে, তো এটাকে বাম পাশে আনতে হবে। তো এখানে যা আছে তাই লিখবো, y -2, পরে ছিল 4, প্লাস এখানে ছিল 2y -1, তারপর ছিল নিচে 3। আর এখানে কিন্তু y সামনে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে প্লাস আছে, তো প্লাস থাকলে বাম পাশে গেলে মাইনাস হয়, তো এখানে y লিখবো সমান, এখানে কিন্তু আগে থাকতেই আমাদের উপরে ছিল 1, নিচে ছিল 3, তার সামনে মাইনাস ছিল, তো -1/3 লিখে দিব।
এখন হচ্ছে এখানে লসাগু করব। তো এখানে দেখুন নিচে আছে হচ্ছে 4 আর 3, এখানে কিন্তু নিচে কিছু নাই, তো যেহেতু নাই ধরা লাগবে না, তো 4 আর 3 লসাগু করবো। 4 আর 3 লসাগু করলে কিন্তু হয় 4 আর 3কে কিন্তু একই সংখ্যা দিয়া ভাগ যায় না, তাহলে গুণ দিয়ে দিব 3 4 12, অর্থাৎ লসাগু হবে 12। তো আমরা লিখে দিব 12। এখন হচ্ছে এই 4 দিয়া এই 12কে ভাগ দিব, তাহলে হচ্ছে 3 4 12, অর্থাৎ ভাগফল হয় 3, সেই 3 দিয়া এই উপরে দুইটাকে গুণ দিব। তো লিখতে পারি হচ্ছে 3 ইন্টু ওয়াই মাইনাস 2। আমরা একটা লাইন বেশি করতেছি তাতে বুঝতে সুবিধা হবে। পরে প্লাস ছিল প্লাস দিব, এই 3 দিয়া 12কে ভাগ দিব, 3 4 12, ভাগফল হয় 4, সেই 4 দিয়া এই উপরেটাকে গুণ দিব। তো লিখবো হচ্ছে 4 ইন্টু 2y minus 1, পরে একটু দাগটা বাড়াই দিব। এখন নিচে কিছু নাই, তার মানে 1 আছে, সেই 1টা যদি 12কে ভাগ দেই তাহলে 12কে 12, অর্থাৎ ভাগফল 12 হয়, সেই 12 দিয়া এই ওয়াইকে গুণ দিব, তাহলে 12 ওয়াই হয়, অর্থাৎ এখানে মাইনাস ছিল মাইনাস দিব, আর এখানে লিখবো হচ্ছে 12y, আর এখানে যা ছিল তাই লিখবো -1/3, পর হচ্ছে বা দিব, তারপর একটা দাগ দিব, নিচে 12 ছিল 12 লিখবো, আর এখানে দেখুন 3 দিয়ে প্রথমে ওয়াইকে গুণ দিব, আবার 3 দিয়ে পরে -2কে গুণ দিব। আর আমরা বীজগণিতে জানি হচ্ছে আগে বাম পাশেটাকে গুণ দিতে হয়। তো যেহেতু এখানে দেখুন 3 এবং হচ্ছে এই ব্র্যাকেটের মাঝখানে কোনো চিহ্ন নাই, তো ধরে নিব সেখানে গুণ চিহ্ন আছে। তো 3 দিয়ে ওয়াইকে গুণ দিলে হয় হচ্ছে 3y, পরে মাইনাস ছিল মাইনাস দিব, 3 দিয়ে 2কে গুণ দিলে হয় 3 দুগুণে 6, পরে আবার এখানে প্লাস ছিল প্লাস দিব, এখানে 4 দিয়ে 2কে গুণ দিব, 4 দুগুণে 8, পরে ওয়াই ছিল ওয়াই দিয়ে দিব, এখন এখানে ছিল প্লাস আর এখানে ছিল মাইনাস, প্লাসে মাইনাসে হয় হচ্ছে মাইনাস, তো এখানে দিব মাইনাস, 4 দিয়ে 1কে গুণ দিলে 4কে 4, আর এখানে যা আছে তাই হবে, তাহলে হবে হচ্ছে 12y সমান এখানে যা আছে তাই লিখবো 1/3, তারপর হচ্ছে আবার বা দিব, এখন নিচে যা আছে তাই লিখবো 12। এখন দেখুন এখানে ছিল 3y, 3y সামনে কোনো চিহ্ন নাই, তার মানে এটা হচ্ছে যোগের 3y, এটার y সামনে আছে যোগ, আর 12y সামনে আছে বিয়োগ, তো যোগেরগুলো একসাথে যোগ করবো, 8y এবং 3y হয় হচ্ছে 11y, অর্থাৎ 11y হবে, আর বিয়োগের আছে 12টা y, তো আমরা লিখবো 12y minus, তারপর দেখুন এখানে 6 এর সামনে মাইনাস, 4 এর সামনে মাইনাস, তো এই দুটো কিন্তু একই চিহ্ন, একই চিহ্ন থাকলে সংখ্যা যোগ করতে হয়, তো 6 আর 4 যোগ করলে হবে হচ্ছে 10, তাদের সামনে মাইনাস ছিল তো মাইনাস বসবে, এটুকুর কাজ শেষ। আর এখন এখানে যা আছে তাই লিখবো, মাইনাস উপরে 1 নিচে 3, এখানে হচ্ছে একটা লাইন বাড়তি করতেছি, আমরা কিন্তু সরাসরি আমরা বাদ দিতে পারতাম, তো বোঝার জন্য একটা লাইন বাড়তি করতেছি। তো এখানে দেখুন 11y সামনে কোনো চিহ্ন নাই মানে প্লাস আছে, আর 12y সামনে মাইনাস আছে, তো দুই ধরনের চিহ্ন থাকলে বাদ দিতে হয়, বাদ দিব বড় থেকে, বড় হচ্ছে 12, 12টা ওয়াই থেকে 11টা ওয়াই বাদ দিলে হয় হচ্ছে একটা ওয়াই, আর বড়টার সামনে চিহ্ন যা আছে তাই বসে, বড়টার সামনে মাইনাস ছিল তো মাইনাস বসবে, এখানে কিন্তু 1 না দিলেও বুঝবো সেখানে 1 আছে, আর এখানে শেষে ছিল -10 তো লিখবো, আর নিচে আছে 12 সমান এখানে যা ছিল তাই লিখবো -1/3। তো এখানে হচ্ছে প্রথমে বা লিখবো, তারপর হচ্ছে একটা দাগ দিব, আর এখান থেকে হচ্ছে মাইনাসটা কমন নেওয়া যায়, তো আমরা মাইনাসটা কমন নিব, তাহলে এখানে থাকবে হচ্ছে ওয়াই, আর এই মাইনাস দিয়া এখানে যে শেষে মাইনাস ছিল তাকে গুণ দিব, তো মাইনাসে মাইনাসে গুণ দিলে হয় হচ্ছে প্লাস, তো এখানে হচ্ছে প্লাস দিব, আর পরে 10 ছিল 10 লিখবো, নিচে ছিল 12, তো এখানে 12 লিখবো, সমান এখানে যা ছিল তাই লিখবো, মাইনাস উপরে 1 নিচে 3, পরে যেহেতু জায়গা নাই তো হচ্ছে আমরা এখানে উপরে লিখে দিব ডান পাশে। তো এখানে দেখুন এখানে মাইনাস আর এই মাইনাস কিন্তু বাদ যায়, তাহলে থাকবে হচ্ছে বা লিখবো, উপরে থাকবে হচ্ছে ওয়াই প্লাস 10, তো মাইনাস আর এই মাইনাস বাদ, তাহলে থাকবে হচ্ছে ওয়াই প্লাস 10 উপরে, তো লিখবো ওয়াই প্লাস 10 আর নিচে থাকবে হচ্ছে 12, তো এখানে লিখবো হচ্ছে 12, পর হচ্ছে সমান দিব, আর এখানে যেহেতু মাইনাসটা বাদ দিয়েছি তো উপরে থাকবে 1 নিচে থাকবে 3, তো এই মাইনাসটা আমরা না কাইটা শুধুমাত্র আমরা বাদ দিয়ে দিব, কারণ কাটলে কিন্তু প্লাসের মতো হয়ে যাচ্ছে, তো মাইনাসটা আমাদের এভাবেই থাকবে। এখন হচ্ছে আমরা বজ্রগুণন করব, তো ওয়াই 3 দিয়া এ ওয়াইকে এবং হচ্ছে 10কে গুণ দিব, তো 3 দিয়া ওয়াইকে গুণ দিলে হয় হচ্ছে 3y, পরে প্লাস ছিল প্লাস দিব, 3 দিয়া 10কে গুণ দিলে হয় 3 10 30, তো অর্থাৎ 30 হবে, পরে সমান দিব। এখন হচ্ছে নিচে 12 আছে, এই 12 দিয়া উপরে 1কে গুণ দিব, তাহলে হয় হচ্ছে 12কে 12, অর্থাৎ 12 হবে, পরে হচ্ছে সমান দিব, 3 ওয়াইটা হচ্ছে বাম পাশে রাখবো, সমান দিব, আর কিন্তু কোথাও ওয়াই নাই। এখন হচ্ছে ডান পাশে 12 ছিল 12 লিখবো, আর এখানে দেখুন 30-র সামনে প্লাস ছিল, তো ডান পাশে গেলে মাইনাস হয়, তো লিখবো মাইনাস 30, তারপর হচ্ছে বা লিখবো, এখন এখানে 3y ছিল 3y লিখবো সমান, এখন দেখুন 12-এর সামনে কোনো চিহ্ন নাই, তার মানে হচ্ছে প্লাস আছে, আর 30-র সামনে মাইনাস আছে, তো দুই ধরনের চিহ্ন থাকলে বাদ দিতে হয়, 30 থেকে 12 বিয়োগ করলে হয় হচ্ছে 18, আর বর্ডার সামনে যে চিহ্ন আছে সেই চিহ্ন বসাইতে হয়, বর্ডার সামনে মাইনাস ছিল মাইনাস বসাবো, তো তারপর হচ্ছে বা লিখবো, এখন দেখুন 3 আর ওয়াই মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে গুণন অবস্থায় আছে, ডান পাশে গেলে ভাগ হয়, পরে হচ্ছে সমান দিব, আর এখানে হচ্ছে 18-এর সামনে মাইনাস ছিল মাইনাস থাকবে, আর 18 ছিল 18টা উপরে লিখবো আর 3টা নিচে লিখবো। এখন এই 3 দিয়ে 18কে ভাগ দিব, তাহলে হয় হচ্ছে 3 6 18, অর্থাৎ 6 হবে, তো 6টা উপরে লিখে দিব। সুতরাং ওয়াই সমান এখানে ছিল 6, তার সামনে কিন্তু মাইনাস ছিল মাইনাস বসে দিব, তো আমরা ওয়াই মান কিন্তু -6 পেয়েছি। শেষে লিখবো হচ্ছে নির্ণেয় সমাধান, সমাধান ওয়াই সমান -6। তো এটাই হচ্ছে 14 নম্বর অঙ্কটির সমাধান।